সুইজারল্যান্ডের অংশ বিশেষ বললে ধরা যায়, কিন্তু এটা সুইজারল্যান্ড না, এটা ইটালি। এটা আমাদের ইতালিতে, ইভেন বাসার কাছেই। ইটালির বাগানগুলো সাধারণত এরকমেরই হয়। আমার বউ যাচ্ছে ওই যে, সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে গেছে। এই বেঞ্চগুলো হচ্ছে গরমের দিনে এখানে যারা আসে তারা পার্টি করতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নাজমুল এবং আমার সহধর্মিণী মারিয়া। আমরা আজকে দুজনে ইতালির পাহাড়ের গুহাতে পরিদর্শন করতে যাচ্ছি দুজনেই। তো চলেন দেখি ইতালির পাহাড়ের ভেতরে, বাংলায় যেটা বলে গুহা, এগুলাতে কি আছে এবং দেখতে কেমন দেখায়। আমাদের সাথে একজন গাইডার ছিল ইটালিয়ান, সে সব কিছু ব্যাখ্যা করতেছিল ইটালিয়ান ভাষায়। প্রকৃতির নিঃশব্দতা এবং টপ টপ করে পানি পড়তেছে সেগুলোর শব্দ। এখানে কোনো ইন্টারনেট নাই, কিন্তু ইলেকট্রিসিটি আছে, যেটা বিদ্যুৎ। এটা সরকারিভাবেতে এইগুলা পর্যবেক্ষণ করা হয়। পর্যটকরা বছরে 3 মাস এখানে প্রবেশ করতে পারে এবং অবশ্যই তাদেরকে টিকিট কেটে এগুলো দেখতে হয়।
Ecco, qua siamo nel salone del vortice del
আমরা ভেতরের দিকে যাচ্ছি আস্তে আস্তে, সাথে আছে আমার বউ, মা।
Sì, in prima della grotta si è cercato di tenerla il più naturale possibile, quindi non è proprio l'oro che si sente, se ci sono altre grotte dove entrano anche quei pezzettini scagliati, attaccatevi con tranquillità.
Sì,
আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, আমি এবং আমার সহধর্মিণী। আমাদের সামনে আরও 3-4 জন ছিল আমাদের মতোই। রাস্তাগুলো বেশ সরুই ছিল এবং রাস্তাগুলো পিছলাও ছিল, যাতে করে খুব অ্যাটেনশনের সাথে সামনের দিকে যেতে হচ্ছিল, কারণ একটু স্লিপ করলেই পড়ে গেলে মাজা ভেঙে যাবে, যাওয়ার সম্ভাবনা এখানে বেশি। এখানে সূর্য কখনোই ঢোকে না, ঢুকতে পারে না, সবসময় এরকমই থাকে, পানি পড়ে উপর থেকে, এরকম ভেজা স্যাঁতসেঁতে পাহাড় ঘেঁষে ঘেঁষে পানি পড়ে ভিতরে। সো এটা মোটামুটি বেশ ভালোই রিস্কি ছিল। তারপরেও আমরা যাচ্ছিলাম জাস্ট
Eccoci qua. Qua siamo nel punto più alto della grotta e una parte del punto più vecchio.
কিউরিসিটির জন্য সামনের দিকে। আপনারা দেখতে পারতেছেন এখানে লাইট ধরে ধরে যেতে হচ্ছে, কারণ অন্ধকার।
Vediamo la conformazione a parete, anche qua è veramente molto marcata e le buche sono anche più
তারপরেও কারেন্ট ছিল সরকারিভাবেতে, তো অসুবিধা হচ্ছিল না বেশি। উনি খুব সাবলীল ভাষায় আমাদেরকে ব্যাখ্যা করে দিচ্ছিল পানি পড়ে পড়ে পাহাড়ের গায়ে কী ধরনের খাত তৈরি হয়েছে এবং কী কী আবিষ্কার হয়েছে এখান থেকে।
che sono saliti per poi sbucare in cima alla montagna.
যুগের পর যুগ ধরে এইভাবে পানি পড়তেছে এবং নতুন করে নতুন নতুন
Prima che tutto, cioè quindi milioni di anni fa non c'era nulla e l'acqua ha cominciato a erodere e a entrare, però calcolate che non c'era.
স্যাঁতসেঁতে এবং বিভিন্ন ধরনের উনি ব্যাখ্যা করতেছিল, যদিও আমি সবগুলো নাম জানি না। এটাই আর কি, বেশ ভালোই লাগতেছিল। ইতালিতে আসার পরে এটা বেশ নাইস ছিল আমার জন্য এই ট্রাভেলটা।
আমরা এই সাইড দিয়ে আসছি কেবলমাত্র, এখন সামনের দিকে যাচ্ছি।
একজন মানুষ পার হতে এখান থেকে একটু কষ্ট হয়ে যায় যদিও, তো এর ভিতরে ইলেকট্রিসিটি সিস্টেম চালু করা আছে। জায়গাটা অনেক শর্ট। আমার বউ সামনের দিকে আছে, মোটা মানুষ এখান থেকে যেতে পারবে না যদিও, তো খুব সতর্কতার সাথে যেতে হচ্ছে। আমরা এই পাশ দিয়ে আসলাম, এখন সামনের দিকে যাচ্ছি। মাউন্টেন ভিতরে, এটা বাংলায় যেটা বলে গুহা। আমার বউ যাচ্ছে খুব সতর্কতার সাথে, কারণ এখানে স্লিপ হলে সরাসরি মাথা ভেঙে যাবে। আমি একটু সবার পেছনে যদিও, কারণ আমি ভিডিও করতেছি।
ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।